প্রিয় দর্শক শ্রোতা, দেখুন, খুব ভালো করে দেখুন, ওহাবি বক্তা মাওলানা তারিক মনোয়ার, তিনি সহ আরো অনেকে যারা এদেশের চেনামুখ, এরা ভারতের সঙ্গীত শিল্পী কুমার শানুর একটি গান বাজনা সহ বারে বারে দেখে, বারে বারে শুনে ঠোঁটস্থ করে ওই গানটির অনুকরণে একটি গান তৈরি করে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা এই গান দিয়ে সালাম জানাচ্ছে।
তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম।
তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম।
এই ওহাবি বক্তারা সবসময় বাংলা ছায়াছবি গান, হিন্দি ছায়াছবি গান মুখস্থ করে মঞ্চে গিয়ে এগুলো শ্রোতাদেরকে শোনায় আর বাহাবা নিতে চায়। গান যদি গাইতেই হয় বা বলতেই হয়, কাউকে সালাম জানাতেই হয়, তাহলে ওই হিন্দি ছবির গানের শিল্পী কুমার শানুর গান, বাজনাসহ গান কেন দেখতে হবে? কেন সেগুলো ঠোঁটস্থ করতে হবে, মুখস্থ করতে হবে? এটা বড় ধরনের একটি অন্যায়, অপরাধ মনে করি আমি। এই ধরনের ওহাবি বক্তারা সব সময় তরিকতপন্থীদের, সুন্নিদের বিরুদ্ধে লেগেই থাকে। এরা বলে গান বাজনা হারাম। গান বাজনা হারাম হলে তাহলে তোমরা কেন হিন্দি ছায়াছবির গানের শিল্পী, ভারতীয় শিল্পী কুমার শানুর ওই বাজনাসহ গান বারে বারে দেখছো, মুখস্থ করছো, প্র্যাকটিস করছো? এটা কি তোমাদের জন্য হারাম নয়? তোমরা কেন বুকে হাত দিয়ে সালাম জানাচ্ছ? বুকে হাত দেয়া নাকি সালাম দেওয়ার সময় এটা বেদাত হয়ে যায়, তাহলে তোমরা কেন বেদাতি কাজ করছো? তোমরা কেন দাঁড়িয়ে অর্থাৎ কিয়াম করে সালাম জানাচ্ছ? সালাম জানানোর সময় দাঁড়ালে নাকি শিরক হয়, তোমরা কেন শিরক করছো? তোমরা কেন বেদাতি কাজ করছো? তোমরা কেন অন্যায় করছো? সুতরাং আমার কথা হচ্ছে, নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করতে যেও না। আগে নিজে ভালো হও, নিজেকে সংশোধন করো, এরপরে অন্যের বিষয়ে কথা বলতে চেষ্টা করো। আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুন।